নির্বাচিত এ মহতি জালসার সম্মানীয় সভাপতি মহাশয়, মুআজ্জাজ ওলামায়ে দ্বীন, সামনে আমার বসে থাকা এ রমাজান মাসের রোজা প্রেমী শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা আমার মা, আমার বোনেরা, ভোরের সাহারির খাবার তৈরি করার রাতজাগা পাখি, প্রশংসা মাত্র সেই আল্লাহ রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ রব্বুল আলামিন ওয়াহদাহু লা শারীক আমাদেরকে এই রমাজান মাসকে পাইয়ে দিয়ে জীবনের গুনাহ খাতাকে ধুয়ে মুছে পরিষ্কার করার একটা সুযোগ করে দিয়েছেন। যে আল্লাহ আমাদেরকে ভালোবেসে আদর করে এই মাস অর্থাৎ রমাজান মাস, এই মাসে আমাদেরকে যে আল্লাহ পৌঁছে দিয়েছেন। অনেকে নেই হাটগাছাতে, গত রমজানে যারা তারাবি পড়েছে আপনার পায়ে পা মিলিয়ে, আজকে অনেকেই তারা নেই। মূল্যায়ন করুন, আল্লাহ আপনাদেরকে আমাদেরকে ভালো রেখেছেন, দুনিয়ায় বাঁচিয়ে রেখেছেন এবং এই রমজান মাসে রোজা রেখে জীবনের পাপকে ধুয়ে মুছে পরিষ্কার করে নেওয়ার একটা সুযোগ করে দিয়েছেন তিনি আল্লাহ রব্বুল আলামিন। তিনার কৃতজ্ঞতা জ্ঞাতার্থে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আমরা বলি, আল্লাহ গো, তুমি আমাদেরকে ভালোবেসে এই রোজার মাস দিয়েছো, তোমার শুকরিয়া আদায় করার জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ বর্ষিত হোক যিনি এই রমাজানের রোজাকে কিভাবে রাখতে হবে, রোজার কি নিয়ম, কি নীতি, কি ধারা, কি আইন, কি কানুন, এটা যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, থিওরিক্যাল ও প্র্যাকটিক্যাল দুটোই যিনি আমাদেরকে দিয়ে গেছেন, সেই আদর্শ শিক্ষক আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি লাখো কোটি শান্তির ধারা অবতীর্ণ হোক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমরা প্রতি বছরই কম বেশি এই রমাজান মাসে এই কোনোদিন হয়তো এই মসজিদের, কোনোদিন হয়তো আরেক মসজিদের কিংবা আরেক মসজিদের। প্রতি বছর আপনাদের হাটগাছাতে রমাজান মাসে একটা না একটা নাইট জালসা হয়েই থাকে। দুটোও হয়, তিনটেও হয়, একটা তো অবশ্যই হয় গোটা গ্রাম মিলিয়ে। কোনো না কোনো পাড়াতে আপনারা এই রমাজান প্রেমী, রোজা প্রেমী, মসজিদ প্রেমী, তাই প্রতি বছর এরকম একটি করে ধর্মসভা আপনারা করে থাকেন। আজও প্রতি বছরের ন্যায় আজকে এই জুমা মসজিদকে কেন্দ্র করে নাইট জালসার আয়োজন করেছেন আপনারা। আল্লাহ আপনাদের এই জালসাকে, আপনাদের পরিশ্রমকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ভাই আমার বন্ধুরা, আমি আপনাদের মতো জ্ঞানী লোকদেরকে সাথে নিয়ে, আপনাদের মতো সুপরিচিত আমার আত্মীয় সম ব্যক্তি আপনারা আমার, আপনাদেরকে সাথে নিয়ে আজকে যেহেতু রমাজান মাস, সেই জন্য রমাজান কেন্দ্রিক কিছু কথা বলতেই হয়, যদিও মসজিদের জালসা, সেদিকে তো যাবই। তার আগে আজকের বক্তব্যের একটি বিষয় থাকাটা উচিত বলে আমি মনে করি। তাই আজকের বক্তব্যের বিষয় আমি বেছে নিয়েছি সিয়াম ও রমাজান। আজকের বক্তব্যের বিষয় সিয়াম ও রমাজান। সিয়াম শব্দটি কোরআনে আছে, সিয়াম শব্দ হাদিসে আছে। সিয়াম শব্দটি হচ্ছে আরবি শব্দ, আপনারা আমার সঙ্গে থাকুন আলোচনায়। সিয়াম শব্দটা আরবি শব্দ, এর ভাব প্রকাশক শব্দ বাংলা ভাষাতে দন্তার নয়াকার হস্যই নাই। বলবেন মাওলানা সাহেব, আমরা বাংলা বইয়ে এর বাংলা অর্থ দেখতে পাই, মৌলভী সাহেবদের মুখে ওয়াজ শুনি, সেটা আমিও জানি। সিয়ামের প্রতিশব্দ হিসাবে অনেক লেখক তারা বইয়ে লিখেছেন, অনেক বক্তা তারা বলেন সিয়ামের প্রতিশব্দ হিসাবে উপবাস, কৃচ্ছ সাধনা, উপোস থাকা, অনেক কিছু ভাষা দিয়ে সিয়াম শব্দের অনেক কিছু শব্দ দিয়ে সিয়াম শব্দের বাংলা ভাষায় ভাব প্রকাশ করার চেষ্টা করে থাকেন, যদিও তা সিয়াম শব্দের প্রকৃত ভাব প্রকাশক শব্দ নয়। সিয়ামের প্রতিশব্দ হিসেবে ফার্সিতে রোজা শব্দটি ব্যবহার হয়। রোজা, এই রোজা শব্দের সঙ্গে আমরা ওতপ্রোতভাবে জড়িত। রোজা শব্দের সঙ্গে আমরা এতটা কাছাকাছি যে সিয়াম শব্দটা বুঝলেও রোজাটা না বললে আমাদের মনটা ভালো লাগে না। তাই ওলামায়ে কেরাম, যেরকম আব্দুল হামিদ মাদানী সাহেব, উনি একটা বই লিখেছেন রোজার ব্যাপারে, উনিও ঠিক এ কথাগুলো নিয়ে আসতে গিয়ে বলেছেন সিয়াম শব্দটা আপনার শারঈ, আপনার আরবি শব্দ হলেও রোজা শব্দটা মানুষের বোঝার সুবিধার্থে রোজাটাই আমি ব্যবহার করব বলে উনার বইয়ে উনি রোজাটাই লিখেছেন সিয়ামের প্রতিশব্দ হিসাবে। হাফিজ শাইখ আইনুল বারী আলিয়াবি সাহেব উনিও লিখেছেন সিয়াম ও রমজান, উনার রমজানের বইয়ে উনিও রোজাটাকেই নিয়ে এসেছেন, অনেক লেখকগণ। তাই আমিও রোজা কথাটাকেই বক্তব্যের মাধ্যমে ব্যবহার করতে চাচ্ছি, নইলে এই সিয়াম সিয়াম করলে আপনাদের ঘুম চলে আসবে, বুঝতে পারবেন না। সিয়াম শব্দের সঙ্গে আমরা কতটা জড়িত জানেন? একবার অরিজিনাল বলতাম তাই এক দর্জন ইউটিউব হচ্ছে, কালই আমার শ্বশুর গ্রামে যে আমার জরিমানা করে দেবে, তা ও আমি বলবো না, আমি একটা অন্য বলি, ইউটিউব না হলে ওটা বলতাম। তো আপনার লুটু বা নুরুদ্দিন, একটা লোকের ভালো নাম হচ্ছে নুরুদ্দিন, ওর ডাক নাম হচ্ছে ঝাঁটু বা পটল, এরকম একটা ডাক নাম আছে। ও গরিব ছিল আগে লোকটা, এখন অনেক বড় লোক হয়েছে, যে ওই পটল নামটাকে ও পাল্টাবে, দিয়ে প্রচুর মাংস টাংস করে মানুষজনকে খাওয়াচ্ছে যে আজ থেকে তোমরা আমাকে পটলা মটলা বলিও না, পটলা বাদ, আজ থেকে আমি হাজী নুরুদ্দিন সাহেব, হজ করে এসেছি, মেলা টাকা, বাড়ি তিনতলা বাড়িতে এসি ফেসি লাগালছি, তো তোমরা আমাকে নুরুদ্দিন সাহেব বলে ডাকিও। দিয়ে খানা দিয়ে নাম পাল্টালেছে ও, খেয়ে দিয়ে গছধর পড়ায় যে বলছে কতি গেলছিলে? তা গেলছিলাম হাট গাছাই, ওই বরহানদের বাড়ি পার করে ওইদিকে মাঠপাড়ার ওইদিকে বাড়িতে কতি গেলছিল, তাই পটলার বাড়ি। কেন গো? তা ও খানা দিয়েছে তাই খেয়ে দেয়, ওর নাম ছিল পটলা, তা ও নুরুদ্দিন করছে। নুরুদ্দিন কেউ বলছে না, খেয়ে দিয়ে 12টা গরু শেষ হয়ে গেল, কিন্তু নাম পটলাই থেকে গেল। তো আমি ভালো কথা সিয়াম ওই হাজি নুরুদ্দিন ইয়া যদি বলি তা পটলা না বললে দেশের লোকে বুঝতে পারবে না। সেই হেতু রোজা কথাটা আমি ব্যবহার করব আপনাদের সামনে। রোজা বা সিয়াম, এই রোজা হচ্ছে সাধারণত দুই প্রকার, এক হচ্ছে এক্সপ্রেস রোজা আর আরেক হচ্ছে লোকাল রোজা। খুব তাড়াতাড়ি কথা শেষ করব। এক্সপ্রেস রোজাটা একটু পরে বলছি, লোকাল রোজাটা 2 মিনিটে বলি। লোকাল রোজা হচ্ছে, লোকাল ট্রেন দেখেননি? লোকাল ট্রেন, তাই লোকাল ট্রেনে দেখবেন আপনার ওই ওপরে থাকে ছানা, আর সিটের তলায় থাকে মাছ ভরা, আর ওপরে মানুষ, মিডিলে মানুষটা বসে, ওপরে ছানার পানি, নিচে থেকে মাছের গন্ধ।
যারা কলকাতা গেছেন দেখেছেন, মানে সব কিছুই চাপাই, এতে কিছু মানা নাই। যান বেড়ে সাইকেলও চাপাচ্ছে, কেউ কেউ মোটর সাইকেলের মাথা খুলেও চাপাচ্ছে, যে যা পাচ্ছে লোকাল ট্রেনে সব চলে। এক্সপ্রেস ট্রেন যেটা স্লিপার ক্লাস, এতে কিন্তু জাতা মাতা চলে না। তো যেগুলা লোকাল রোজা আমরা রাখছি, মাগরিবের সময়তে একটা লোক নাই মসজিদে, 12-13টা লোক। লোকাল রোজাদার যারা এসার সময় তারাবিতে এত ভিড় হয়, এটা লোকাল রোজা, এত ভিড় হয় যে চটি বাংলাদেশ ইন্ডিয়া এক জায়গা হয়ে যায়, বর্ডার পার করে দিয়ে এত ভিড় হয়। লক্ষ্মী ভান্ডার যখন প্রথম চালু হলো না, ফর্ম ফিল আপ করে সব জমা দিবে, তো এত ভিড় হইয়াছিল চটি ফেলতে হইয়াছিল ট্র্যাক্টর করিয়া, এত ভিড়। রোজার মসজিদে প্রথম তারাবিতে এত ভিড় হয়। দিয়ে মৌলবি সাহেব যদি একটু রোজা আপনার তারাবির নামাজ আসতে টানে, তাহলে মৌলবি একবারে গোড়া গরুরে নামাজই টানে না, আস্তে আস্তে নামাজ টানছে, 5G গতিতে নামাজ ছুটিয়ে দেবে তাই জানি। মানে 5G গতি বুঝতে পারছেন তো? খুব ছোট ছোট করে কথাগুলো বলছি, মানে এক্সপ্রেস রোজা আমি চালু করব কোরআন হাদিস থেকে, তাই দুটো কথা বলে নিচ্ছি আপনাদের সামনে। 5G তারাবি দরকার কিছু মানুষের, লোকাল যারা রোজা থাকছি আমরা। 5G তারাবি মানে আমাদের ওখানকার একটা ছেলে মফি নাম, আমারই বন্ধুর ভাই, ফলের দোকান টোকান আছে। তো কন্নর বাজার থেকে চাঁদপাড়া আমাদের 1.5 কিলোমিটার রাস্তা হবে। তোরা দুই দোকানিতে পেছনে একটা লোককে বসিয়েছে, সুবরাজ মামা, চাচা ওই বাসে মাল এসছে, চলো চাঁদপাড়ার মোড় থেকে মালটা আনি গিয়া। দেখে চাপালছে গাড়িটা, মোটর সাইকেলটা মোটামুটি 70-80-তে চালিয়ে এসছে। দিয়ে মালটাকে আবার মোটর সাইকেলে চাপিয়ে ওকে বলছে চাচা তুমি চাপো। তা বলছে দাঁড়া আমি লিসে আসলি। মানে 1-1.5 মিনিটে এসেছে 1 কিলোমিটার রাস্তা, 1.5 কিলোমিটার রাস্তায় 1 মিনিটেও চলে এসছে। তা পেছনকে যে লোকটা চেপেছিল ও বলছে দাঁড়া আমি লিসে আসলি, তবে তো চাপবো, মানে লিসে আটকে গেছে, এত জোরে মোটর সাইকেল চালিয়েছে। এটা বলতে চাইছে লোকটা, যদিও লিসাসকে আটকালছে। তো মানে মানুষ এত জোরে তারাবি পছন্দ করে যারা লোকাল রোজাদার, আমি সবারই কথা বলিনি। আর আরেকটা হচ্ছে এক্সপ্রেস রোজা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
বন্ধুগণ আমার, এক্সপ্রেস রোজা হচ্ছে এই আয়াতের তর্জমার আগে এক্সপ্রেস রোজার এক নজরে আমি আপনাদেরকে হিসাবটা শুনিয়ে দিই। কোরআনের আয়াতের তর্জমার আগে এক নজরে এক্সপ্রেস রোজা কাকে বলে, দিনের সঠিক রোজা কাকে বলে, নিয়মের রোজা কাকে বলে, শরীয়তের ধারার রোজা কাকে বলে, শরীয়তের আইন কানুন মেনে সঠিক রোজা, নিয়ম মাফিক রোজা কাকে বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেভাবে আমি আপনাদের সামনে ঠিক সেভাবে তুলে ধরি। পশ্চিম আকাশে যখন রোজাদার, সঠিক রোজাদার, নিয়ম মেনে চলা রোজাদার যখন পশ্চিম আকাশে যখন এক ফালি রমজান মাসের চাঁদটাকে দেখার পরে ইবাদত করার জন্য তার মনে একটা নতুন আনন্দের বান্ডাকে আকাশে এক ফালি রমজান মাসের চাঁদ দেখার পরে বলে আসসালামু আলাইনা, আল্লাহ রব্বুল আলামিনকে শুকরিয়া আদায় করে বলে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাঁদ দেখার পরে বলে, তারা দোয়া পাঠ করে এভাবে, এবং শেষের দিকে বলে, চাঁদকে বলে রব্বি ওয়া রব্বুকাল্লাহ, ওগো চাঁদ, যেই রব হচ্ছে আল্লাহ হচ্ছে তোমার রব, সেই আল্লাহ হচ্ছে আমার রব। এক ফালি চাঁদ দেখার পরে মনে তার নতুন আনন্দের বান্দাকে এশার সময় এসে এশার নামাজ পড়ার পরে ইমাম সাহেবের পেছনে সঠিকভাবে তারাবি আদায় করার পরে তাহা যখন সে আপনার বেতর নামাজ পড়ে, আল্লাহর কাছে লম্বা করে হাত তুলে দিয়ে বলে, আল্লাহুম্মা হাদিনি ফিমান হাদাইতা ওয়া আফিনি ফিমান আফাইতা ওয়া তাওয়াল্লানি ফিমান তাওয়াল্লাইতা ওয়া বারিক লি ফিমা আতাইতা ওয়া কিনি শাররা মা কাজাইতা। আল্লাহ গো, তুমি আমাকে হেদায়েত দান করো, তুমি যাদেরকে হেদায়েত দান করেছো তাদের দলভুক্ত করে দিয়ে তুমি অনুরূপভাবে আমাকে হেদায়েত দান করো। আল্লাহ, তুমি যাদেরকে মাফ করেছো আল্লাহ তাদের মধ্যে শামিল করে দিয়ে তুমি আমাকে মাফ করো। আল্লাহ গো, তুমি যাদের প্রতি রাজি হয়ে গিয়ে তুমি তাদের অভিভাবক হয়েছো, আল্লাহ গো তুমি আমার তাদের মতো অভিভাবক হয়ে যাও। আল্লাহ গো, তুমি যা আমাকে ধন দিয়েছো, মাল দিয়েছো, সম্পদ দিয়েছো, আল্লাহ তাতে তুমি আমার বরকত দাও। এইভাবে মনের মাঠের জমি তৈরি করে রমজান মাসের রোজা পালন করার জন্য বেতর নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই আবেদন, এই দরখাস্ত অরিজিনাল রোজাদার, নিয়ম মানা রোজাদার আল্লাহর কাছে মনের মণিকোঠা থেকে মনকে উজাড় করে দিয়ে এই দোয়া পাঠ করে। সাহারির সময় মা বোনের আমার রাত্রি 1:30 2টোর দিকে জেগে যাওয়ার পরে আল্লাহকে রাজি করার জন্য সাহারি রান্না করে, ছেলেদের কান্নাকে সহ্য করে, কষ্টকে উপেক্ষা করে সাহারি রান্নায় ব্যস্ত হয়ে যায়।